ফ্রেন্ডস, আপনারা ছোটবেলায় ভূগোলের বইয়ে আরাবল্লী পর্বতশ্রেণীর নাম নিশ্চয় শুনেছেন। উত্তর পশ্চিম ভারতে ছশো সত্তর কিলোমিটার বিস্তৃত এই পর্বতমালা ভৌগোলিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায়ে আরাবল্লী পর্বতকে আর হয়তো বেশি দিন আমরা দেখতে পাবো না। সুপ্রিম কোর্টের কি এমন রায় যার জন্য আরাবল্লী পর্বতমালার সামনে সমূহ বিপদ, সেটা আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। দেখো, আরাবল্লী পর্বতমালা তোমরা জানো উত্তর পশ্চিম ভারতের একটি উল্লেখযোগ্য পর্বতশ্রেণী। ছশো সত্তর কিলোমিটার দীর্ঘ এই পর্বতশ্রেণী, এখানে প্রচুর পশু পাখি বাস করে। এখান থেকে সবরমতী লুনি নামে নদীর উৎপত্তি স্থল। এই পর্বতমালার জন্য দিল্লি থেকে দিল্লির পাশাপাশি সমস্ত জায়গা কিন্তু পলিউশনের হাত থেকে রক্ষা পায়। কিন্তু সুপ্রিম কোর্ট রিসেন্টলি একটি রায় দিয়েছে যে একশো মিটারের উঁচু ভূমিকেই আরাবল্লী ধরা হবে, বাদবাকি একশো মিটারের নিচে ভূমিকে আরাবল্লী রেঞ্জ ধরা হবে না। কিন্তু মজার ব্যাপার হলো, এই একশো মিটারের উঁচু যে ভূমি সেটার পরিমাণ হচ্ছে এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট, বাদবাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে একশো মিটারের নিচু রেঞ্জ হচ্ছে আরাবল্লী। যার ফলে সমস্ত যারা মাইনিং করে তারা কিন্তু আরাবল্লীর নাইনটি পার্সেন্ট যে ভূমি আছে তাতে তারা মাইনিং করতে পারবে, সেখান থেকে তারা খনিজ উত্তোলন করবে। তার ফলে টোটাল আরাবল্লীর নাইনটি পার্সেন্ট কিন্তু মাইনিংয়ের আন্ডারে চলে যাবে। সেখানকার জীববৈচিত্র্য নষ্ট হবে এবং এখানকার প্রাকৃতিক সংকট সম্পদ বিনষ্ট হবে এবং টোটাল প্রকৃতিটা যে কাজে ব্যবহার হয়, যে ন্যাচারাল ওয়াল, সেটা কিন্তু ভেঙে পড়বে এবং ভবিষ্যতে কিন্তু এই যে আরাবল্লী রেঞ্জ যেভাবে গার্ডের কাজ করে, যে ডেজার্টিফিকেশনটা হয় না, যে মরুভূমি সম্প্রসারণটা হয় না, সেটা কিন্তু আটকে পড়বে। এবং এই ভূমিতে প্রচুর যে পশু পাখি বাস করে তারা তাদের ন্যাচারাল হ্যাবিটেট হারাবে, এই সবুজ প্রকৃতি আর থাকবে না। অর্থাৎ সমস্ত আরাবল্লীর যে ইকোসিস্টেম, আরাবল্লীর যে পরিবেশ, তার নাইনটি পার্সেন্ট কিন্তু ধ্বংস হয়ে যাবে এই রায়ের ফলে। অর্থাৎ একটা পাহাড় পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে কিছু লোভী মানুষের জন্য। তো আসুন আমরা ক্যাম্পেইনে যোগ করি এবং আশা করি আমাদের সরকার এ বিষয়ে নজর দেবে এবং আরাবল্লীকে বাঁচাতে বিশেষ উদ্যোগ নেবে এবং মাইনিং কার্যকলাপ শুধুমাত্র কিছু অংশে যাতে সীমাবদ্ধ থাকে সেদিকে তারা নজর দেবে। সো আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.